নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল বেঙ্গলি নলেজ একাডেমিতে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি রিজনিংয়ের খুব ভালো ভালো প্রশ্ন, যে ধরনের প্রশ্নগুলো তোমাদের বিগত বছরেও বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং আগামীতেও তোমাদের পুলিশ পরীক্ষা বলো এবং সেন্ট্রালের যে কোনো পরীক্ষায় আসতে পারে। তো সেই ধরনের কিছু প্রশ্নপত্র আজকে তোমাদের ক্লাসে থাকছে। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগবে। তাই প্রত্যেককে বলবো ভিডিওটার প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং প্রশ্নগুলো সঠিক উত্তর করার চেষ্টা করবে। তো আজকের প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, 5ই জানুয়ারি 2008 সাল যদি রবিবার হয় তাহলে 27শে জুন 2008 সালে কী বার হবে? তোমাদের চারটে অপশান দিয়ে দিয়েছে। এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষায় আসে তাহলে কি করে আমরা সলভ করব, চলো একটু আমরা দেখে নিই। সবার ফার্স্টে এখানটায় দেখো 5ই জানুয়ারি বলে দিয়েছে। তা 5ই জানুয়ারি যদি বলে দেয়, 5ই জানুয়ারির পর থেকে আর জানুয়ারি মাসের কতগুলো দিন বাকি আছে বলো তো? 5ই জানুয়ারির পর জানুয়ারি মাসের আমরা জানি আর 26টা দিন বাকি, কারণ জানুয়ারি মাস 31 দিনে। এবার ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস কত দিনের হয়? 28 দিনের হয়। এবার ফেব্রুয়ারি মাসকে যদি আমি 7 দিয়ে ভাগ করি তাহলে অড ডে কটা পাবো? আমরা অড ডে পাবো হচ্ছে 0। কিন্তু এখানে যেহেতু লিপ ইয়ার আছে, 2008 যেহেতু লিপ ইয়ার সাল, তাই আমাদের ফেব্রুয়ারি মাসটা 28 দিনের পরিবর্তে 29 দিনে হবে। সেক্ষেত্রে আমাদের এখানে অড ডে একটা, মার্চ মাসের আমাদের অড ডে 3টে, এপ্রিলের অড ডে 2টো, মে মাসের অড ডে 3টে, জুনের কটা? জুনের 2টো। আমরা কিন্তু জুনের 2টো পাবো না, কারণ আমাদের এখানটায় কি বলেছে, মাস বলে দিয়েছে। দেখো জুনের 27 তারিখ বলেছে। এবার এর 27-এর নিয়ারেস্ট 7 দিয়ে ভাগ করলে কত? 3 7 21। তাহলে হাতে আমাদের 6টা ভাগশেষ পড়ে থাকে, মানে আমাদের 6টা অড ডে। এবার তোমরা 7-এর 7 অথবা 7-এর মাল্টিপল যে নাম্বারগুলো থাকবে সেগুলোকে তোমরা ক্যান্সেল করো তোমাদের সুবিধার্থে ক্যালকুলেশনের। দেখো এই 6 আর এই 7কে বাদ দিয়ে দিলাম। এখানে দেখো 26 আছে, 26 আর এই 2 দেখো 28 বাদ দিয়ে দিলাম। এবার এখানটায় কত পড়ে থাকলো? 6 পড়ে থাকলো। এবার বন্ধুরা তোমরা এই যে নাম্বারটা দেওয়া আছে রবিবার, এর সাথে তোমরা +6 করো অথবা -1 করো, দেখবে তোমাদের উত্তরটি চলে আসবে। তাহলে -1 করলে তোমাদের কত আসছে? তোমাদের আসবে শনিবার। তাহলে এই প্রশ্নের তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। বুঝতে পারলে? এ ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় ক্যালেন্ডার চ্যাপ্টার থেকে আসতে পারে। প্রশ্ন কি দিয়েছে? হোম সমান সমান 25 41, সব সমান সমান 82 56, ওয়ার্ক সমান সমান 95 73 যদি হয়ে থাকে তাহলে স্মোক is equal to কি হবে? তোমাদের কোডিংয়ে দেখো ভ্যালুগুলো বলে দিয়েছে, তাহলে স্মোকের ভ্যালুটা কি আসছে চলো আমরা এই প্রশ্ন থেকে উত্তর করার চেষ্টা করি। তাহলে দেখো প্রত্যেকটা জায়গায় হোম এইচ এর ভ্যালু 2 বসানো আছে, ও এর ভ্যালু 5 বসানো, এম এর ভ্যালু 4 আর ই এর ভ্যালু 1। তাহলে এস এর ভ্যালু এখানে কি বসানো আছে? দেখো এস এর ভ্যালু প্রত্যেকটা তো এস এর আমরা নাম্বারটা পাচ্ছি কত? এস দিয়ে পাচ্ছি 8 দিয়ে শুরু। আমরা তাহলে এস এর ভ্যালু পেয়ে গেলাম হচ্ছে 8। আচ্ছা এম এর ভ্যালু কত? এম এর ভ্যালু দেখো 4 পাচ্ছি।
ও এর ভ্যালু এখান থেকে কত পাচ্ছি? ও এর ভ্যালু আমরা পেয়ে যাচ্ছি 5। কে এর ভ্যালু কত? কে, আচ্ছা কে এর ভ্যালু কোথাও বলতে পারবে? কে, হ্যাঁ এই যে ওয়ার্কের কে আছে, তাহলে কে এর ভ্যালু কত পাচ্ছি? কে এর ভ্যালু আমরা পাচ্ছি 3, আর ই এর ভ্যালু কত পাচ্ছি? ই পেয়ে গেলাম 1। তাহলে আমাদের কি হলো? 84,531, 84,531, অপশান সি হয়ে গেল তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। প্রশ্ন দিয়েছে সাদা is to শান্তি হলে লাল is to কি হবে? তাহলে সাদা শান্তির যদি প্রতীক হয়ে থাকে তাহলে লাল কিসের প্রতীক? তোমাদের চারটে অপশান দিয়েছে, প্রতিবাদ, পরিচ্ছন্নতা, হিংস্রতা, ঘৃণা। দেখো আমরা জানি প্রতিবাদের প্রতীক কি, আমরা যখন কিছু প্রতিবাদ করি সেখানে আমরা কালো কাপড় বেঁধে নিই, তাই তো? পরিচ্ছন্নতার প্রতীক কি আছে, হিংস্রতা কি আছে, আর ঘৃণার কি আছে? তাহলে লাল কিসের প্রতীক বলতে পারবে? লাল হয়ে যাবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর, লাল হচ্ছে হিংস্রতার প্রতীক। অপশান সি হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর।
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ মার্চ is to 30 দেওয়া আছে, সমানুপাত আগস্ট is to কি হবে? খুব ভালো করে লজিকটা দেখো, এ ধরনের প্রশ্ন কিন্তু রিসেন্ট খুব আসছে, আগেও এসছে, আগামী পুলিশ পরীক্ষাতেও আসতে পারে। মার্চ is to 30। আচ্ছা মার্চ, মার্চ তো একটা মাসের নাম, তাই না? একটু ভালো করে লক্ষ্য করো, এই যে মার্চ লেখা আছে মাসের, এখানে ঠিক কতগুলো লেটার আছে বলতে পারবে? দেখো MARCH, তাহলে আমরা বলতে পারি যে এখানে 5টা লেটার আছে। দেখো চারটে অপশান তোমাদের দিয়ে দিয়েছে, লজিকটা একটু ভালো করে দেখো।
তাহলে মার্চ মাসের আমরা কটা লেটার পেলাম? 5টা লেটার পেয়েছি। এবার এই 5কে যদি আমরা স্কোয়ার করে দিই আমরা কত পাবো? 25। তার সাথে যদি আবার 5 যোগ করে দিই আমরা পেয়ে যাচ্ছি কত? 30। তাহলে সেম লজিকটা যদি আমরা এখানটায় অ্যাপ্লাই করি, দেখো আগস্ট AUGUST, আগস্টে আমরা কতগুলো লেটার পাচ্ছি? আগস্টে 6টা আমরা লেটার পেয়েছি। তাহলে 6 স্কোয়ার করলে কত পাচ্ছি? 36 পাচ্ছি। তার সাথে যদি আবার একটা 6 যোগ করে দিই আমরা কত পাচ্ছি? 42 পাচ্ছি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান ডি। প্রশ্ন দিয়েছে তোমাকে একটা সিরিজ দিয়ে দিয়েছে, নাম্বার সিরিজ, বলেছে প্রদত্ত সংখ্যা সারিতে ভুল পদ কোনটা আছে। চারটে অপশান দিয়েছে, চারটের মধ্যে কোনটা এই সিরিজে ভুল আছে তোমাকে বের করতে দিয়েছে। 6, 15, 35, 77, 165, 337। এই দেখো তোমাদের নাম্বারটা দিয়ে দিয়েছে। এবার ভালো করে প্রশ্নটা পড়ো। দেখো 6 আছে 15 আছে, এর গ্যাপ কত আছে? 9-এর গ্যাপ। 15 আছে 35 আছে, এদের গ্যাপ কত? 20-র গ্যাপ। কোনো কি মিল আমরা পাচ্ছি? প্রথমে 9 তারপর 20, এরকম কিছু কোনো গ্যাপ আমরা লজিক পাচ্ছি না। তাহলে এই প্রশ্নের লজিকটা কি আসতে চলেছে একটু দেখি চলো। দেখো 6কে যদি আমরা 2 দিয়ে গুণ করি আমরা পাবো 12, তার সাথে যদি 3 যোগ করি আমরা পাবো কত? 15। ঠিক আছে, সেম দেখো এই দেখো 15 বসানো আছে। এবার 15কে যদি আমরা 2 দিয়ে গুণ করি আমরা কত পাচ্ছি? 30 পাচ্ছি। তার সাথে যদি 5 যোগ করি আমরা কত পাচ্ছি? 35। তাহলে একটা আমরা লজিক পাচ্ছি, দেখো প্রত্যেকটা সংখ্যাকে আমরা 2 দিয়ে গুণ করছি, তারপর তার সাথে কত, দেখো প্রথমবার আমি 3 হচ্ছে আমি যোগ করেছি, তারপর দেখো 5 যোগ করেছি, গ্যাপটা দেখেছো 2 করে বাড়ছে। তাহলে সেম তার পরেরটা যদি আমরা করি 35-এর ডবল হয় দেখো 70, তার সাথে দেখো আমরা 7 যোগ করব, 77 দেখো বসানো আছে, দেখেছো 77 বসানো আছে। তাহলে 77-এর পরের ঘর কত হয়? 144। তাহলে 144-এর সাথে আমাকে 9 যোগ করতে হবে, আমাদের আসবে কত? 153। কিন্তু আমাদের প্রশ্নে দেখো 153-এর পরিবর্তে 165 বসানো আছে। তাহলে এই সিরিজে ভুল পদ কোনটি? 165 হবে তোমাদের এই সিরিজের ভুল পদ, অপশান ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। প্রশ্ন দিয়েছে সঠিক ভেন চিত্রটি অঙ্কন করো, নীলাভ চোখ, মহিলা এবং ডাক্তার। তোমাদের চারটে অপশান বলে দিয়েছে, খুব ভালো করে অপশানগুলোর দিকে দেখবে খুব সহজে তোমরা অপশানগুলো যদি পরীক্ষার হলে একটু ভালো করে অবজার্ভ করো, দেখবে হয়তো একটা থেকে দুটো অপশান তোমরা এলিমিনেট এমনি করে দিতে পারবে, আর দুটো অপশানের মধ্যে তোমাদের কনফিউজ থাকে। তাহলে দেখো এই প্রশ্নটাই কিন্তু অপশান এ কে কিন্তু আমরা দেখেই এলিমিনেট করে দিতে পারছি, কেন অপশান এ কিন্তু কোনোভাবে আসছে না, ঠিক আছে। আবার আর একটাই আমরা কোনটাকে এলিমিনেট করতে পারবো একটু ভালো করে লক্ষ্য করো। দেখো এটা সঠিক কি আসতে চলেছে একটু দেখে নি চলো। দেখো সবার প্রথমে আমি যদি এটা ধরো নীলাভ চোখ আমি লিখলাম যে এদের হচ্ছে নীলাভ চোখ, ঠিক আছে। এবার দেখো এটার এইরকম আসবে একটা, এইরকম একটা আসবে। কারণ বলি, কিছু মহিলা তারা অবশ্যই ডাক্তার, এটাকে ধরো আমরা মহিলা দিলাম, এটা আমরা মহিলা দিলাম, আর এটা আমরা দিয়ে দিলাম কি ডাক্তার, ঠিক আছে। কারণ বলে দিচ্ছি, কিছু মহিলা কিন্তু অবশ্যই ডাক্তার, আবার উল্টো দিক থেকে কিছু ডাক্তার কিন্তু অবশ্যই মহিলা এবং তাদের নীলাভ চোখ আছে। এই যে এই জায়গাটা, কিছু মহিলা অবশ্যই ডাক্তার এবং তাদের নীলাভ চোখ আছে। সব মানুষেরই যে নীলাভ চোখ আছে তা কিন্তু না, কিছু আবার যাদের নীলাভ চোখ আছে তাদের মধ্যে কিছু আছে মহিলা, কিছু ডাক্তার। এই যে কমন ব্যাপারটা, এই পোর্শনটার জন্য কিন্তু তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি। বুঝতে পারলে? প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, যদি প্লাস ইজুকাল টু ভাগ, ভাগ ইজুকাল টু গুণ, গুণ ইজুকাল টু প্লাস হয়, তাহলে একটা সমীকরণ দিয়েছে, এই সমীকরণটা সমাধান করলে এই চারটের মধ্যে কোন ভ্যালুটা পাওয়া যাবে তোমাকে বের করতে হবে। তাহলে সবার প্রথমে কি কাজ আমাদের? সবার প্রথমে আমাদের প্রশ্নে যেরকম মানগুলোকে বলে দিয়েছে এই সমীকরণে ঠিক সেরকমভাবে আমরা চিহ্নগুলোকে সবার ফার্স্টে চেঞ্জ করব। তাহলে এখানে 64 আছে, 64 ফার্স্টে বসালাম, তারপর প্লাস মানে দেখো ভাগ বলে দিয়েছে 8 বসিয়ে দাও, গুণ মানে কত দেওয়া আছে, গুণ মানে যোগ, যোগ হচ্ছে কত 32, আর ভাগ মানে কি দেওয়া আছে, ভাগ মানে তোমার 4 গুণ দেওয়া আছে। এবার বদমাস রুলসটা অ্যাপ্লাই করো। সবার ফার্স্টে আমাদের কাজ কি, সবার ফার্স্টে হচ্ছে আমাদের ভাগ করতে হয়। তাহলে এই জায়গাটা ভাগ করলে আমরা কত পাবো, 8 পাবো। আর এদের মধ্যে যদি আমরা গুণ করি BODMAS, তারপর কি আমাদের গুণ করতে হয়, তা গুণ করলে আমরা ওই জায়গাটা কত পাচ্ছি, আমাদের গুণ করলে পাবো হচ্ছে 32কে 4 দিয়ে গুণ করলে আমাদের কত হবে তোমরা নিজেরা বলো। এইখানে 4 দুগুণে 8 আর এখানে 3 4 12, 128 পেয়ে গেলাম। এবার এদের মধ্যে যোগ হবে, এদের মধ্যে যোগ হলে কত হবে 136 হবে। তাহলে এই প্রশ্নে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। প্রশ্ন দিয়েছে গৌতম প্রথমে পূর্ব দিকে 3 কিলোমিটার গেল, তারপর ডান দিকে ঘুরে 4 কিলোমিটার গেল, সে এখন শুরু স্থান থেকে কত দূরে আছে? তোমাদের চারটে অপশান দিয়েছে 12 কিলোমিটার, 7 কিলোমিটার, 3 কিলোমিটার, 5 কিলোমিটার। তাহলে সবার প্রথমে কি বলেছে, আমাদের এরকম করে এঁকে নিই, তাহলে এটা আমাদের ইস্টের দিক, তাহলে ইস্টের দিকে সে কত কিলোমিটার গেছে, সে হচ্ছে 3 কিলোমিটার গেছে, 3 কিলোমিটার। এবার তাকে কি বলেছে, 3 কিলোমিটার যাওয়ার পাশে ডান দিকে ঘুরে 4 কিলোমিটার চলে গেছে, তাহলে তার ডান দিক হচ্ছে এইটা, সে 4 কিলোমিটার গেছে। তোমাকে প্রশ্ন চেয়েছে এই যে এইটা, তাহলে এটা কত হবে, আমরা জানি এটা 4 কিলোমিটার জানি। এবার দেখো এটাকে যদি জুড়ে দিই এখানে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়ে যাবে। এই যে পয়েন্টটা, এইটা হচ্ছে ও ত্রিভুজের পয়েন্ট একটা, তাহলে এখানে আমরা কি জানি ও ত্রিভুজের স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে 4 স্কোয়ার প্লাস 5 ফর্মুলা এটা আসবে, তাহলে 4 স্কোয়ার মানে 16 প্লাস এখানে 9, বা যোগ করলে কত আসবে, যোগ করলে √25, এটা মানে কত 5। তাহলে এই প্রশ্নে তোমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান ডি, যে দূরত্ব কত 5 কিলোমিটার। বুঝতে পারলে?
পরবর্তী প্রশ্ন দিয়েছে রিঙ্কু কাজলের থেকে লম্বা, কাজল বিমলের থেকে লম্বা, বুলটি বিমলের থেকে লম্বা, তাহলে কে সব থেকে বেশি লম্বা? চারটে অপশান দিয়েছে Rinku, option B Kajal, option C Bulti, option D দিয়েছে কেউই নয়। তাহলে আমাদের ঠিক যে যেভাবে বলে দিয়েছে আমরা ঠিক সেই সেইভাবেই ফার্স্টে ডায়াগ্রামটা আঁকবো। তাহলে রিঙ্কু কাজলের থেকে লম্বা, তাহলে রিঙ্কু এটাকে আর লিখলাম, কার থেকে লম্বা? কাজলের থেকে লম্বা। কাজল বিমলের থেকে লম্বা, তাহলে কাজল কার থেকে লম্বা? কাজল হচ্ছে বিমলের থেকে লম্বা। ক্লিয়ার এটুকুনি? এবার বুলটি বলেছে বিমলের থেকে লম্বা, বুলটি কার থেকে লম্বা? এটা BU দিয়ে দিলাম, বুলটি বিমলের থেকে লম্বা। এবার দেখো দিয়েছে বুলটি বিমলের থেকে লম্বা, দেখো বুলটি বিমলের থেকে আমরা লম্বা করে নিয়েছি, কিন্তু আমাদের বলেনি যে বুলটি কাজলের থেকে লম্বা কিনা বেটে, এটা কিন্তু কোথাও বলা নেই। তাহলে এখানে কে সব থেকে বেশি লম্বা? আমরা কিন্তু এই যে তিনটে ডায়াগ্রাম করলাম, মানে কন্ডিশন দেখলাম, আমরা কিন্তু সঠিকভাবে বলতে পারছি না যে এখানে কে সব থেকে বেশি লম্বা। তাই এ প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, নান। সিরিজের পরবর্তী অর্থাৎ শেষ প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, কোনো গাছের সারিতে একটি গাছ উভয় দিকে শেষ প্রান্ত থেকে পঞ্চম স্থানে আছে, তাহলে ওই সারিতে মোট কতগুলি গাছ আছে? তোমাদের চারটে অপশান দিয়ে দিয়েছে, 10টি, 12টি, 11টি, 9টি। খুব ভালো একটা প্রশ্ন, এ ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষাতে খুব আসতে পারে, আগেও এসছে, আগামীতেও কিন্তু আসতে পারে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হবে চলো একটু আমরা বের করার চেষ্টা করি। একটু ভালো করে দেখো, আমরা যদি এরকম একটা দাগ কেটে নিলাম প্রথমে, এবার বলেছে যে একটা মিডিলে দাগ কাটলাম, এবার দেখো বলেছে লাস্টের দিক থেকে তার অবস্থানটা কত বলেছে, লাস্টের দিক থেকে তার অবস্থানটা বলেছে 5তম, তাই তো? তাহলে লাস্টের দিক থেকে তার অবস্থান আসবে 5তম, তাহলে নিশ্চয়ই এই দাগের পর থেকে নিশ্চয়ই 4টি গাছ আছে। ঠিক তেমন এদিক থেকেও লাস্টের দিক থেকে বলেছে কতগুলো, 5তম, তাহলে নিশ্চয়ই এর আগে কতগুলো গাছ আছে, 4টি গাছ আছে। তাহলে দেখো এখানে 4টি পেলাম, এখানে 4টি পেলাম, এবার এই গাছটা তো নিজে একটা, তাহলে মোট কতগুলো আমরা গাছ পাচ্ছি? দিয়ে আমরা এই তিনটাকে যোগ করে দেবো। দেখো আমরা কত পেলাম, 9টি। তাহলে আমরা বলতে পারি যে এই সারিটায় মোট 9টি গাছ আছে। খুব ভালো প্রশ্ন ছিল, পরীক্ষাতে কিন্তু তোমাদের আসতে পারে। বন্ধুরা, তোমরা যদি আমাদের পুলিশ স্পেশাল ব্যাচে ভর্তি হতে চাও তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নিও। তোমাদের রাজ্য পুলিশের জন্য এবং কলকাতা পুলিশ অথবা সাব ইন্সপেক্টরের জন্য যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তার জন্য কিন্তু আমাদের অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। তাই তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হতে চাও আমাদের স্ক্রিনে যে নাম্বারটা শো করছে একবার হোয়াটসঅ্যাপ করে নিও। প্রত্যেকটা সাবজেক্টেই কিন্তু তোমাদের একদম বেসিক থেকে মডারেট লেভেল অবধি যে ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসছে সেই ধরনের প্রশ্ন অনুযায়ী ভিত্তিতে, সিলেবাস ভিত্তিতে তোমাদের কিন্তু ক্লাস করানো হচ্ছে। তাই যদি তোমরা ভর্তি হতে চাই একবার হোয়াটসঅ্যাপ করে নিও। প্রত্যেকে ভালো থেকো, টাটা। আবার পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে।
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই এবার। যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।